চলছে আমাদের রেজিস্ট্রেশন, আর এখানে অনুরাগ।
এটা ব্লগ করিস না ভাই, ব্লগ থেকে ঘামের গন্ধ বেরোবে, মেনে নিচ্ছে।
কেন এতক্ষণ আমরা চ্যাংড়াও করলাম, কিচ্ছু ভিডিও করিনি। এখন আমার মনে হলো না আমার চ্যানেলে কন্টেন্ট যাচ্ছে না।
আমি বললামই না, আমি আসবে আসবে একদিন সব হবে, একদিন ভিডিও আসবে। উইয়ার্ড বাঙালি সাবস্ক্রাইব করে রাখ।
ঠিক কিরে ভাই, রেজিস্ট্রেশন করতে কটায় এসছিস?
1টা বাজতে 10।
1টা বাজে 10। আমরা লাইনে ছিলাম এই একদম এখানের বাইরে, এখানে আপাতত দাঁড়িয়ে আছি কোনোভাবে, কিন্তু এখানে ঘুরে কোথায়
কলেজ স্ট্যাটাস, 50 জনের ঘামের গন্ধ, আর আরো 1 ঘন্টা ওয়েটিং।
আরো 50 জনের লাইন ভাঙা, যেটা এতদিন আমরা করে বেড়াতাম দুর্গাপূজায়, আজকে আমরা সেটা হতে দেখছি।
যাচ্ছি?
দুর্গাপূজাতে আমার দৌড়ানোটা সব থেকে আইকনিক।
এখন
শ্রীভূমিতে আমি যে দৌড়াটা দৌড়েছিলাম,
আমি ভাই কালকে সেই ভিডিওটা দেখছিলাম,
ভাই এরপর আমরা না লাইনটা এখানে আছে, আমরা ডাইরেক্ট এখান থেকে ঢুকবো, ঠিক আছে?
হ্যাঁ ভাই, সাফ করে ঢুকে যাবো।
এখান থেকে যাবো।
আমরা পুরো ডাইরেক্ট যাবো। ওখানে আমাদের প্রিন্সিপালের ঘর আছে।
এর মধ্যে ভাবতে হবে কিন্তু বৃষ্টি এখন পড়ে ঝমঝমিয়া।
না ভাই, ও হেভি হবে এখান দিয়ে যদি বৃষ্টিটা খুব সুন্দর হয়।
আমি না আজকে ভিজবো বৃষ্টি হলে, আমি ভিজে যা।
না আমি ছাতা এনেছি।
আমি আনি, আমার একটা বদ অভ্যেস, আমি ছাতা ক্যারি করি না।
আমি ছাতা আনিনি ইচ্ছে করে না, আমার বদ অভ্যাস হচ্ছে আমার ছাতা আমার ব্যাগে থাকে, আমি ইউজ করি।
আমি ভাই ভাই তোকে না আমি ওয়াইড অ্যাঙ্গেল আরেকটু নিচে দেখাচ্ছি।
ওকে এরিয়াল শট লাগছে ভাই, লাগছে ড্রোন থেকে তুলেছে।
আমি এভাবে দাঁড়িয়ে গেলাম ভাই।
ভাই
আমি এখন এই মুহূর্তে একটা টাটা গ্লুকো নিলাম খাওয়ার জন্য।
এরম করে না জীবনে, মানে তো ওই এক্স ফ্যাক্টরটা যদি কমে যায়, আপনাদের বলছি সুখে থাকতে যদি ঘুরতে গেলাম ইচ্ছা হয়, দোকান থেকে ঠান্ডা কিছু খাওয়ার ইচ্ছা হলে গ্লুকো সবাই খায়, আপনি তো জেলি গ্লুকো, এটা কিন্তু নন স্পন্সার্ড, খারাপ হলে আমি খারাপ বলবো।
আর ভাই ও স্ট্রবেরি ফ্লেভার দেখে বলছে সেটাই দাও, মানে এর এত এক্সপেরিমেন্ট কিসের, এত এক্সপেরিমেন্টের দরকার নেই ভাই।
হ্যাঁ ব্যাপারটা হচ্ছে লাইফে একটু এক্সপেরিমেন্ট দরকার। ভাই ভাই রংটা দেখ ভাই,
ও প্রো যাই হোক বললাম না, থাক।
এটা বিপ হবে। হ্যাঁ
না ভাই এটা আমাদের, এরা চলে গেছে তো, এদের খেতে ভালো হয় না, চলে গেছে।
এটা জেলি
হ্যাঁ বলে দিল তো, মানে সাতকাণ্ড রামায়ণের পর সীতাকার বাপ, ও বলে দিল কাকু যে এটা কিন্তু জেলি। আরে এখন বলছে এটা তো জেলি,
না ভাই খারাপ না,
চল এটার সাথে চা কম্বিনেশন করে খাবি।
এটা অন্যরকম ভাই, সিরিয়াসলি হেভি খেতে।
বাহ,
নীলাঞ্জনা ট্রাই করছে অসাধারণ এই জিনিসটা।
ট্রাই করানো হচ্ছে শব্দটা বেশি অ্যাপ্রোপ্রিয়েট। এই যে আমাদের নীলাঞ্জনা এসে গেছে ক্যাফেতে, আমাকে ট্রিট দেবে তাই।
বাজেট ছিল 200 টাকা, অ্যাট this point আমি 750 প্লাস খরচা করেছি। আমার মরে যাওয়া উচিত, আমার কোনোদিনও বাড়ি থেকে বেরোনো।
ভাই তো 750টা কেন হলো? Nothing to say.
এটাকে আমার চোখের সামনে ঘোরানো সৌরভ নিচের দিকে ক্যামেরা
কে ঘুরিয়েছে ভাই? আমি কোনো ঘোরাই টোরাইনি, আমি জাস্ট বলেছি ভাই নিতে পারিস, নিয়ে নিয়েছে।
করেছে করেছে করেছে, অতি অসভ্য ছেলে।